Hello friends, welcome back to our new blog. তো আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আমি পিঙ্কি, এবিপি লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর বুক ভরা ভালোবাসা। তো দেখো, এতদিন তো তোমাদের সামনে আসতে পারিনি, ব্লগও দিতে পারিনি, তার হচ্ছে দুটো কারণ। প্রথম কারণটা হচ্ছে কি, প্রচণ্ড কাজের চাপ ছিল কদিন আমার। আর সেকেন্ড কারণটা হচ্ছে প্রচণ্ড গরম, মানে এতটাই গরম ছিল আর আমার এতটা কাজের চাপ ছিল, আমার মানে ব্লগ যে করব, তারপরে সেটা এডিট করব, মানে সেই ইচ্ছাটাই আমার করছিল না। তো এই কদিন তার জন্য তোমাদের ব্লগ দিতে পারিনি। ইচ্ছা আছে আজকে থেকে আবার রোজ কন্টিনিউ ব্লগ দেবো, তো দেখা যাক কী হয়। তো এটা কিন্তু দুদিন তিন দিন আগের ব্লগ, মানে আজকে ধরো শুক্রবার, আমি এই ব্লগটা করেছিলাম সোমবার। দিদি বাড়ি যাচ্ছিলাম আমরা, আমি, মা আর আমার মেয়ে তিনজনে মিলে দিদি বাড়িতে একটু ঘুরতে যাচ্ছিলাম। দিদিরও শরীর ভালো না, তাতানের শরীর ভালো না, তারপরে আমার জামাইবাবুরও শরীর তেমন একটা ভালো ছিল না, তো বাড়ির সবারই শরীরটা খারাপ ছিল, এই জন্য আরও দেখতে যাচ্ছিলাম আমরা। তো চলো সারাদিন কী করছি না করছি, দিদি বাড়িতে যাচ্ছি, তো সবটা তোমরা দেখতে থাকো। তো দেখো, বাড়ি থেকে বেরিয়ে টোটোর মধ্যে বসে পড়লাম আমি আর মা আর মেয়ে। তো টোটো থেকে নেমে তারপরে যাব ট্রেনে। তো দেখো ট্রেনেও বসে পড়েছি। আর আমার দিদি বাড়ি হচ্ছে বিধাননগর, মানে উল্টোডাঙ্গা, তোমরা হয়তো অনেকেই চেনো বা জানো। তো ওখানেই বাড়ি। আর দেখো আজকে কিন্তু ট্রেন একদমই ফাঁকা ছিল, যেহেতু সোমবার মহরম ছিল, তো এই কারণে অনেক অফিস, অনেক কলেজ, স্কুল সবই ছুটি ছিল, তো এই কারণে আজকে ট্রেনটা পুরো ফাঁকা ছিল। প্রথমে কিন্তু আমরা এই সাইডে বসেছিলাম, তারপরে ওই সাইডটা ফাঁকা হয়ে গেছে বলে মা আবার মেয়েকে নিয়ে জানলার সাইডে চলে গেল হাওয়া খাবে বলে। তো দেখো ট্রেন থেকে নেমে পড়লাম আমরা। আর এত রোদ, ভীষণ রোদ, মানে ট্রেন থেকে নেমে আগে আমি ছাতা বার করলাম এই কারণে, মানে এতটাই রোদ আজকে দিয়েছে আর এতটাই গরম। তো দেখো মা কিন্তু আমাদের ওই দিক থেকে মিষ্টি নিয়ে নিয়েছিল, আমি একটু ঠান্ডা নিয়ে নিলাম। আর দেখো দিদির ছেলে মানে তোজো, তোমরা তোকে দেখেছোই আমার ব্লগে আগেই। তো দেখো আমাদের নিতে চলে আসলো। আর দেখো ঢুকতে না ঢুকতে ঠাকুর দেখিয়ে দিলাম তোমাদের, শীতলা মা। আর দেখো ওর বনুকে নিয়ে পুরো ছতলায় কিন্তু ওদের বাড়ি, পুরো ওই ছতলা পর্যন্ত ও কিন্তু কাঁধে করে নিয়ে আমার মেয়েকে নিয়ে উঠবে, বনুকে নিয়ে। আর ঢুকতে না ঢুকতে এত খুশি ওর বোনকে দেখে, আনন্দে মানে আনন্দে আত্মহারা আর কি। তো দেখো বোনকে নিয়ে চলে আসলো। আর আমার মেয়ে দেখো ভয় ঢুকছিল না, যেহেতু ওখানে পিছন বসেছিল, মেশন আর কি বসেছিল, ওই কারণে আর ঢুকছিল না। আর এদিকে দেখো তাতান, আর দেখো এসেই কিন্তু দিদি দেখো জামা কাপড় ছেড়ে একদম ভাত খেতে বসিয়ে দিয়েছে আমাদেরকে। তো আজকে মেনুতে ছিল দিদিদের পুঁই শাক, আলু আর মাছের মাথা আর মাছের তেল একসাথে দিয়ে একটা ঘন্ট টাইপের করেছিল, আর হয়েছিল মাংস। এই দেখো এটা কিন্তু দিদিই করেছিল একা। দিদি যাটা আর আজকে ছিল না, ওরা গেছিলো বাপের বাড়িতে ষষ্ঠীতে, তো আসেনি এখনও পর্যন্ত, এই জন্য আর অবশ্যই কাউকে দেখাতে পারলাম না। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু একটু ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে দিদিদের এখানে পাশে একটা দোকানে, তো ওখানে অনেকটাই সস্তায় সাজার জিনিস, ঘরোয়া টুকটাক জিনিস সব কিছুই পাওয়া যায় ওখানে অনেকটা কম দামে। তো ওইখানেই যাচ্ছিলাম, ওই কারণে দিদি বললো চল তোদেরকে নিয়ে যাই ওখানে। এর আগেও আমরা নিয়েছিলাম, তো আজকেও তার জন্য যাচ্ছি ওখানেই নিতে। এই দেখো এই কাকুটার কাছে, তো এই দেখো চা ছাঁকনি, চামচ, এই ক্লিপ, মানে চুড়ি বাচ্চাদের সবই কিন্তু 10 টাকা 20 টাকা এর মধ্যেই, খুব একটা বেশি দাম না। আর দেখো চলে এসেছি দিদিদের ছাদে, কি প্রচণ্ড হাওয়া এখানে, তোমরা একবার আওয়াজটা শোনো শুধু।
কি ভাবছো তোমরা যে আমফান চলে আসলো না? তো আমি এটাই ভেবেছিলাম যে আমফান চলে এসেছে মনে হয় ছাদে উঠে, আমি মনে হয় পড়ে যাবো ছাদ দিয়ে এক্ষুনি। তো দেখো কি সুন্দর পরিবেশটা, তাই না? কি ভালো লাগছে, চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং, তাই না? কিন্তু এই বিল্ডিং দেখতে যতটাই ভালো ততটাই খারাপ আমাদের প্রকৃতির জন্য। তো দেখো এখন দেখো সন্ধে হয়ে গেছে বলে দেখো পাখিগুলো যে যার নিজের বাড়ির দিকে ফিরে চলেছে। তো ওরাও জানে আমাদের বাড়ি ফিরতে হবে, তাই না? তো দেখো দিদির বাড়িতে অনেক গল্প করলাম, অনেক মজা করলাম, সারাদিন অনেক ঘুরলাম ফিরলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর মেয়ে দেখো বাইরে দাঁড়িয়ে আছে। টাটা।